সাধারণত বাংলাদেশের যে জেনজি, জেনারেশন জি, তারা পলিটিক্সকে হেট করে, মানে তারা পলিটিক্স পছন্দ করে না, এটাই বাস্তব। আমি তাদের উদ্দেশ্যে এবং তাদেরকে প্রথমত তাদের এই সমর্থনকে, ঘৃণা করাকে আমি সমর্থন করি, এটা হচ্ছে প্রথমত। আর দ্বিতীয়ত তাদেরকে আমি আরেকটা বার্তা দিতে চাই, সেটা হচ্ছে এজ এ মুসলিম হিসেবে এই বার্তাটা আমি দিচ্ছি। সেটা হচ্ছে পবিত্র কোরআনে সূরাতুল শুরা এর 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আকিমিদ্দিন, আকিমিদ্দিন, তোমাকে দিন প্রতিষ্ঠার কাজ করতেই হবে। রাষ্ট্রীয়ভাবে আল্লাহর হুকুম আর রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠার কাজ তোমাকে করতেই হবে। মানে আকিমিদ্দিন, এটা হচ্ছে ফরজ। তে দিন প্রতিষ্ঠার যে রাজনীতি, রাষ্ট্রীয়ভাবে আল্লাহ তাআলার হুকুম প্রতিষ্ঠার যে রাজনীতি, এটাকে তোমার করতেই হবে, এটা ফরজ। আমরা মনে করি শুধুমাত্র নামাজ রোজা পড়লেই এটা মনে হয় ফরজ, না। এর পাশাপাশি রাষ্ট্রীয়ভাবে আল্লাহর হুকুম রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠার কাজ করা হচ্ছে প্রত্যেক মুসলিম নরনারীর উপর ফরজ। এখন পবিত্র কোরআনের আয়াত, আরেক আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। ওয়াতাসিমু, দৃঢ়ভাবে, শক্তভাবে, জামাতবদ্ধভাবে, সীসাডালা প্রাচীরের ন্যায় তুমি ধরে রাখো আল্লাহর দিনকে। ওয়ালা তাফাররাকু, বিভক্ত হইও না, বিভক্ত হইও না। মানে এক আয়াতে বলছে আকিমিদ্দিন, দিন প্রতিষ্ঠা তোমাকে করতেই হবে, দিন প্রতিষ্ঠা রাজনীতি তোমাকে করতেই হবে, এটা বাধ্যতামূলক। কারণ আল্লাহর জমিনে থাইক্যা, আল্লাহর খাইয়া, আল্লাহর সব কিছু নিয়ামত পাইয়া তুমি আল্লাহর হুকুমটা ওই বাস্তবায়ন করলা না। কোরআনের একটা আয়াত, একটা অক্ষর, একটা হরফ কারো অস্বীকার করার কোনো ক্ষমতা নাই। অতএব সেই পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলছেন আকিমিদ্দিন, রাষ্ট্রীয়ভাবে তুমি কি করো, দিনরে প্রতিষ্ঠা করো। তো জেন জি, জেনারেশন জি যারা, তাদেরকে আমি এই বিষয়টা বোঝার জন্য অনুরোধ করব। কারণ পৃথিবীতে কেউই থাকবে না, কেউ থাকবে না পৃথিবীতে, সবাই চলে যেতে হবে। একদল মানুষকে হাসরের ময়দান আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তোমরা আমার দিন প্রতিষ্ঠার কাজ কেন করলা না? তখন তারা বলবো, আল্লাহ আমারে তো কেউ দাওয়াত দেয় নাই, আমি তো এই দাওয়াত পাইছি না। তারা, আল্লাহ তাআলা বলবো তাদেরকে জাহান্নামে নিয়ে যাও, জাহান্নামে নিক্ষেপ করো তাদেরকে। নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, নারুল্লাহিল মুকাদা, আল্লাহর নার মানে আগুন, আল্লাহর আগুন।
তাহলে আল্লাহর আগুনে তাদেরকে কি করো? নিক্ষেপ করো। কিন্তু তারা ভয়ের ছুটে বলবে, আমাদেরকে কেউ দাওয়াত দেয় নাই এই পৃথিবীতে। তখন তার জবানকে আল্লাহ তাআলা বন্ধ করে দিবে। তার হাত, তার পা, তার কান সাক্ষী দিবে যে এমুক লোকে আমাকে দাওয়াত দিছিল, জামাতের লোকে আইসা আমাকে দাওয়াত দিছিল, ডক্টর মিজানুর রহমান আজহারি আমাকে দাওয়াত দিছিল। সে তার হাতে বলবে, তার পায়ে সাক্ষী দিবে, বাঁচার কোনো সুযোগ নাই। আরেকটা কথা বলি, হুদাল্লিন নাস, এই পবিত্র কোরআন, এই আল্লাহর আইন কার জন্য আসছে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, হুদাল্লিন নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। হুদাল্লিন নাস কি? এটা কি শুধু মুসলিম নাস? আল্লাহ কি বলছে হুদাল্লিল মুসলিমিন? না, নাস বলছে প্রত্যেক মানুষ। এই কোরআনের আইন কার কার জন্য হেদায়েত? প্রত্যেক মানব জাতির জন্য, প্রত্যেক ধর্মের জন্য, প্রত্যেক মতের জন্য, সবার জন্য এই কোরআন আল্লাহর আইন। একটা হেদায়েত, একটা আশীর্বাদ, একটা বাণী, একটা সুন্দর শৃঙ্খল সমাজ ব্যবস্থা। এখানে সব মতের মানুষ অধিকার পাবে, সব ধর্মের মানুষ অধিকার পাবে। চুরি, রাহাজানি, গুন্ডামি, চাঁদাবাজি, বাস স্ট্যান্ড দখল, টেম্পু স্ট্যান্ড দখল এই কোরআনের আইনের মধ্যে থাকবে না। এটা হচ্ছে সবার জন্য মঙ্গল, সবার জন্য সুন্দর আইন। তে এই জিনিসটা এস্টাবলিশ করার জন্য সবাইকে চেষ্টা করতে হবে। বিশেষ করে জেনজি যারা আছে তাদেরকে আমি বলছি, হ্যাঁ, তোমরা কি করো, পলিটিক্স ঘৃণা করো, ঠিক আছে, তো কোন ধরনের পলিটিক্স ঘৃণা করো এটাকেও বুঝতে হবে, এবং কোন ধরনের পলিটিক্স মানবতার জন্য এটাকেও তোমাদেরকে বুঝতে হবে। আশা করি আমার এই কথাগুলো বোঝার চেষ্টা করবে। ধন্যবাদ।